আজকে সকাল 9টা 5 মিনিটের সময় আমাদের থানাতে একটা ইনফরমেশন আসে যে মাগরুম সাইডে কয়েকজন বাংলাদেশি বাংলাদেশ থেকে ক্রস করে আমাদের ত্রিপুরাতে এসেছে। তো এই অনুযায়ী আমাদের এখান থেকে পুলিশ যায় এবং ওইখানে যে মাগরুম বিএসএফ ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প তাদেরকেও ইনফরমেশন দেওয়া হয় এবং জয়েন্টলি গিয়ে ওইখান থেকে আমরা তিনজন লোক, একটা জায়গাতে তিনজন লোককে পাই। সঙ্গে দুইটা বাচ্চা ছিল, তাদের নাম হলো সনাতন মিশ্র দে, বয়স হলো 35, আর তার স্ত্রী টুন্নি দে, বয়স 25, আর তার মা হলো নারায়ণী দে, বয়স 57, সঙ্গে দুইজন বাচ্চা আছে। তো তাদেরকে আমরা উঠিয়ে আনি, তারা বাংলাদেশ থেকে ক্রস করে ত্রিপুরাতে এসেছে। তো এখন আমাদের মানে আইনগত যে পদক্ষেপ আছে, এটা আমরা নেব, তাদের বিরুদ্ধে মামলা হবে এবং আমরা কোর্টে পাঠাবো তাদের।